হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো আর সুস্থ আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি হচ্ছে মোটামুটি ভালো। আজকের ভিডিওটি হতে চলেছে অনেক ইম্পর্টেন্ট একটি ভিডিও, সো কেটে না দেখে অবশ্যই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। এখন পর্যন্ত যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, ডেফিনেটলি সাবস্ক্রাইব বাটনের বেল আইকনটি বাজিয়ে আমার অল ভিডিও নোটিফিকেশন অন করে রাখবেন, এবং কি যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। এখন বিষয়টি হচ্ছে আজকের ভিডিও অনেক আপু এবং ভাইয়া জিজ্ঞেস করেছে যে স্টুডেন্ট ভিসা পারপাসে অ্যাপ্লাই করলে কি কি ধরনের কাজের সুযোগ তারা গ্রিক সাইপ্রাসে এসে পাবে এবং কি বাংলাদেশ থেকে আসার আগে তারা কি কি ধরনের কাজ শিখে আসতে পারে। সো দেখেন, আমাদের গ্রিক সাইপ্রাস হচ্ছে একটা আইল্যান্ড, এটা একটা দ্বীপ কান্ট্রি। ওকে, সো মূলত এই সমুদ্রকে ঘিরে আমার পাশে হচ্ছে পেছনে দেখতে পাচ্ছেন বিচ, এই বিচকে ঘিরে আসলে গ্রিক সাইপ্রাসের দেখা যায় যে অর্থনৈতিক বেসিসটা নির্ভর করে। এখন আমাদের যত সব হচ্ছে ট্যুরিস্ট সব আসে হচ্ছে ইয়াতে সামারে। আমি বলবো যে সামার হোক আর উইন্টার হোক, আপনি যদি মোস্ট অফ the টাইমে যদি আপনি চান যে হোটেল আর রেস্টুরেন্টে জব করতে, ম্যাক্সিমাম রেস্টুরেন্টে জব করতে, তাহলে ডেফিনেটলি আপনার কাজ শিখে আসতে হবে বারিস্তার। এটা খুবই ইম্পর্ট্যান্ট, কারণ বারিস্তার কাজ মানে হচ্ছে আপনার অল কফি মেকিংটা আপনার জানা থাকতে হবে। মেইন অফ the things হচ্ছে আপনার সাইপ্রাস কফি, তারপর হচ্ছে ক্যাপাচিনো, প্রচণ্ড পরিমাণে এগুলো যায়। তো কেউ যদি বারিস্তার কাজ শিখে আসতে পারেন তাহলে আপনার জন্য একদমই প্লাস পয়েন্ট থাকবে। আপনি আসার পর যখন আপনার পেপারস মেকিং অলমোস্ট হয়ে যাবে তখন আপনি যে কোনো রেস্টুরেন্টে জব ইজিলিভাবে পেয়ে যাবেন। কারণ আপনাকে যখন একটা রেস্টুরেন্টে হায়ার করবে, আপনার কিন্তু 2 থেকে 3 ঘন্টা তারা হচ্ছে আপনাকে মানে হচ্ছে দেখবে, জাজ করবে যে আপনি কাজটা পারেন কিনা। যদি আপনার জানা থাকে তাহলে তো অনেক ভালো হয়ে যায়, তাই না? আপনি ইজিলিভাবে জবটা পেয়ে যাবেন। তারপরে ফার্স্ট হচ্ছে আমি প্রিফার করি বারিস্তার কাজ, coffee making, all coffee making, এগুলো একটা কোর্স করে আসতে পারলে আপনার জন্য বেটার। তারপরে হচ্ছে salad making, okay, pizza making, salad making, অনেক ধরনের সালাদ আছে, তারপর পিজাও অনেক আইটেমের আছে। তো এগুলো যদি আপনি শিখে আসেন তাহলে আপনার জন্য অনেক বেশি উপকার হবে, কারণ এই জিনিসগুলা সামার হোক উইন্টার হোক দুইটা সিজনেই প্রচণ্ড পরিমাণে চলে। ওকে, তারপর আসি যে কেউ যদি আপনারা চান যে হচ্ছে আপনাদের সাবজেক্ট ওয়াইজ জব করবেন, সেটা পার্ট টাইম হোক সেটা ফুল টাইম হোক, এটার জন্য কিন্তু টাইম লাগে। ওকে, এবং কি অনেক জায়গাতে চোখ কান খোলা রাখতে হয়। আমি যতটুকু নিউজে পেয়েছি, এখন পর্যন্ত আমি পরীক্ষিত প্রমাণ আমি পাইনি। তবে আমি যতটুকু জানি যে আপনারা যে ইয়াতে আসবেন, যে সাবজেক্টে আসবেন, সেই সাবজেক্ট রিলেটেডও আপনারা জব করতে পারবেন, ওকে। বাট সেটার হচ্ছে একটা টাইম লাগে, like as a 3 or 4 years later, বা এর মধ্যে যদি আপনারা ওরকমভাবে কোনো কোম্পানি যেমন আপনার সাবজেক্ট রিলেটেড তাদের সাথে যদি কমিউনিকেশন করতে পারেন, তাহলে তো আপনাদের জন্য প্লাস পয়েন্ট। সেটা পার্ট টাইম আপনারা হচ্ছে একটা ইন্টার্নশিপের মতো জব করতে পারবেন, বাট ওটাতে আপাতত ওরকমভাবে স্যালারি আসবে না। যার কারণে আমি প্রিফার করি যে হচ্ছে রেস্টুরেন্ট বা হোটেল বা হচ্ছে দেখা যায় যে এই যে বারিস্তার এই কাজগুলাতে, ওয়েটার এগুলাতে আপাতত জয়েন করে তারপর হচ্ছে একটা অ্যামাউন্ট আপনি যখন ক্যারি করে ফেলবেন, নিজের জন্য জমিয়ে ফেলবেন, তখন আপনি ইন্টার্নশিপ হচ্ছে নিয়ে যে কোনো একটা কোম্পানিতে জব করতে পারেন। সেটা আপনার জন্য অনেক ভালো হবে ইন ফিউচারে, ওকে। যদি তাদের ভালো লাগে তাহলে আপনাকে ফুল টাইমের জন্য তারা পারমিটও দিয়ে দিতে পারে। তো আশা করি ভিডিওটা আপনাদের অবশ্যই উপকারে আসবে, যে যখন আপনারা অ্যাপ্লাই করবেন সাইপ্রাসে, তখনই হচ্ছে দেখা যাবে যে সাইপ্রাসের অ্যাপ্লাই করলে কিন্তু ম্যাক্সিমাম আমার অলমোস্ট লেগেছিল 4.5 মাসের মতো। ম্যাক্সিমাম স্টুডেন্টদেরই 4.5, তারপর হচ্ছে 5 মাস, 5.5 মাস, 6 মাস এরকম লাগে সব কিছু প্রসেসিং হতে, ওকে, একদম ভিসা পর্যন্ত এত সময় লাগে। তো এই টাইমটার মধ্যেই কিন্তু আপনারা এই কোর্সগুলো সম্পূর্ণ করে ফেলতে পারেন। আরেকটা জিনিস যে আপনারা যদি দেখেন দেশের বাইরে আসলে আপনাদের নিজস্ব প্রাইভেট কার ছাড়া হচ্ছে চলা ডিফিকাল্ট। তো আপনারা যদি ড্রাইভিং শিখে আসেন, এটা আপনাদের জন্য অনেক বেশি ভালো হবে। আমি এটা প্রিফার করি, ড্রাইভিং লাইসেন্সটা হচ্ছে যদি করে নিয়ে আসতে পারেন আপনাদের জন্যই ইজিয়ার হয়ে যাবে। তো আশা করি আপনাদের ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। অবশ্যই কমেন্ট করবেন নেক্সটে কী ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন আমাকে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।